আজকে আপনাদের তৈরি করে দেখাবো মুচমুচে বাঁধাকপির পকোড়া, যা আপনারা আপনাদের সন্ধ্যের স্ন্যাক্সের জন্য বানিয়ে নিতে পারেন। তো প্রথমেই বাঁধাকপির পকোড়াটা বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি কিছুটা পরিমাণে বাঁধাকপি নিয়েছি। এগুলোকে আমি একদম সরু সরু করে কেটে নিচ্ছি, দেখুন এইভাবে। তারপর কেটে নিচ্ছি কয়েকটা পেঁয়াজ। এখানে আপনারা আপনাদের পরিমাণ মতো পেঁয়াজটা নেবেন। একদম সরু সরু করে পেঁয়াজগুলোকে আমি কেটে নিচ্ছি। তারপর কেটে নেব ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা ও সামান্য পরিমাণে ধনেপাতা নিয়েছি। তারপর কেটে নেব ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা ও সামান্য পরিমাণে ধনেপাতা নিয়েছি। এইটি একবার বাড়ির সকলে খেলে আপনাকে বারবার বানাতে বলবে। তারপর একটি মশলা বানিয়ে নেব। তার জন্য দিয়ে দিয়েছি প্যানে কয়েকটা শুকনো লঙ্কা ও গোটা জিরে। এগুলোকে ভালোভাবে ভেজে পাউডার বানিয়ে নেব। এবার কেটে রাখা বাঁধাকপির মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ এবং ভালোভাবে এটিকে মাখিয়ে এর থেকে জল বার করে নেব। এর থেকে যে জল বেরিয়েছিল সেটিকে আমি আলাদা করে দিয়েছি। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো আদা রসুনের পেস্ট, দিয়ে দেবো কেটে রাখা কাঁচা লঙ্কা ও ধনে পাতা এবং দিয়ে দেব যে আগে থেকে কেটে রাখা পেঁয়াজগুলি। এবার আগে থেকে পাউডার করে রাখা ভাজা মশলা দিয়ে দেব ও পরিমাণ মতো হলুদ এবং শুকনো লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত কিছুকে হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নেব। এই কাজটা কিন্তু আপনারা একটু হাতে সময় নিয়ে করবেন, কারণ এই পর্যায়ে যত ভালোভাবে মাখানো হবে পকোড়াটা কিন্তু খেতে ততই সুস্বাদু হবে। ভালোভাবে মাখানো হয়ে গেলে এখানে দিয়ে দেব পরিমাণ মতো বেসন। এখানে আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন।
তারপর দিয়ে দেব সামান্য পরিমাণ চালের গুঁড়ো। এটি দেওয়ার ফলে পকোড়াটা কিন্তু খুবই ক্রিস্পি হবে।
এবার সমস্ত কিছুকে হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নেব। এবার ভেজে নেওয়ার জন্য একটি কড়াই গরম করে তাতে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে এলে তাতে দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা মিক্সচারটি।
এই পকোড়াগুলিকে কিন্তু আজ একবার নয়, দুবার ভাজা হবে। একদিক ভালোভাবে ভাজা হলে অপর দিকটিও ভালো করে ভেজে নেব। সব কিছু দিয়ে দেখুন ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই লো রাখবেন, যাতে পকোড়াগুলো পুড়ে না যায়। পকোড়াগুলি আমার প্রথমবারের জন্য ভাজা হয়ে গিয়েছে। এবার একটি পাত্রে তুলে নেব। ঠান্ডা হয়ে গেলে পকোড়াগুলি এরকম একটি পলিথিনের ওপর দিয়ে তার ওপর হাত দিয়ে এরকম চেপে দেব। একই রকমভাবে আমার সমস্ত পকোড়াগুলি কিন্তু রেডি করা হয়ে গিয়েছে। আবারও ওই একই তেলের মধ্যে পকোড়াগুলিকে ভালোভাবে ভেজে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই লো রাখবেন, যাতে পকোড়াগুলো পুড়ে না যায়। আপনারা এই রেসিপিটি বাড়িতে একবার অবশ্যই বানিয়ে দেখবেন কতটা টেস্টি হয়। ভাজা হয়ে গিয়েছে, এবার পকোড়াগুলোকে আমি তুলে নিচ্ছি। ভাজার পর দেখুন কতটা লোভনীয় লাগছে এই পকোড়াগুলিকে দেখতে। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন।